মোটামুটি কৃষক দাদাদের জন্য মানে সামান, চাষের সামান কি থাকছে?
জল মেশিন থাকছে, পাওয়ার উইডার যেসব হাল বাহা মেশিনগুলো আছে সেগুলো থাকছে, টুলু পাম্প থাকছে, স্প্রে মেশিন, সব কিছুই থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সরকারি সাপ্লাই হয়।
সরকার থেকে সাপ্লাই হয়।
হ্যাঁ, ওটাতে ফিফটি পার্সেন্ট সাবসিডি থাকে।
দাদা নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার, খুব ভালো আছি।
খুব ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো যাই হোক, এটা তো হচ্ছে আপনার দোকান।
হ্যাঁ হ্যাঁ আমার দোকান।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেকে জানে, অনেকে চিনে, আপনি অনেকবার আসছেন মোবাইল ফোনে, তাই না?
হ্যাঁ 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 ঠিক।
নামটা আরেকবার আপনাকে করে দিতে হবে, মানে নামটা আপনার।
ও নমস্কার, আমার নাম প্রদীপ কুমার মাহাতো।
আচ্ছা আচ্ছা
দোকানের ঠিকানা বরাবাজার হাটতলা বা বিডিও অফিসের সামনে, ব্লকের সামনে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ব্লকের সামনে দোকান।
হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে পায়ে হাঁটা দূরত্বে পাঁচশো মিটার, অথবা বিএলআর অফিসে বাসে নামে সামান্য তিরিশ মিটার হবে, কিংবা ব্লকের গেটে নামতে পারেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এখানে
বাস এখানেই। আচ্ছা আচ্ছা, আমি জানতে চাইবো এখন দোকানের নাম কি আছে আপনার?
দোকানের নাম মা অমৃতা পাম্পসেট।
আগে কিন্তু ভিডিও অলরেডি এই চ্যানেল আপলোড আমিই করেছিলি।
হ্যাঁ হ্যাঁ, আপনি
আমাকে অনেক দাদা, অনেক ভাই, অনেক বন্ধু আমাকে ফোন করছে, কমেন্ট করছে, সাবসিডিতে আপনি চাষের সামান দিতে দিতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ মেশিন সাপ্লাই করে থাকি।
আচ্ছা, দ্বিতীয় পেজ আসছে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেইটা এখন যারা নতুন মানে ভাবছে তার কিভাবে ওটা পাবে এখন?
শোনেন, আগের ফেজটা সরকারি সাবসিডি মানে বুঝতে পারছেন একটু কম সময়ের মধ্যে থাকে।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট ফেজটা শুরু হয়েছিল কুড়ি আগস্ট থেকে নয় সেপ্টেম্বর, মাত্র উনিশ দিনের জন্য অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছিলেন আপনারা।
মাত্র উনিশ দিন অলরেডি ওটা ভিডিওটা আপলোড করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তাতে কিন্তু অনেকে অ্যাপ্লাই করেছিলেন। যাই হোক, দুর্ভাগ্যবশত এর আগের ভিডিওটা আমরা ছাড়তে পারি নাই, কেননা সেই সেই সময় আর কোনো সময় দেই নাই।
হুম,
এক একটাই দিন সময়, যেটা যে অঞ্চলে যেদিন দুয়ারে সরকার হয়েছে, একদিনে।
আচ্ছা, সময় একদিন।
দুঃখিত যে জানাতে পারি নাই। যাই হোক, অনেকে অ্যাপ্লাই করবো ভেবেছিলেন, কিন্তু আপনারা নেক্সট পেজে আগস্টের শেষের দিকে, সেপ্টেম্বরের প্রথম দিকে অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই খবরটা পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জানিয়ে দেওয়া হবে নেক্সট পেজ যবে শুরু হবে। এটা সেকেন্ড পেজ চলছে, সরকারি ভর্তুকি।
এটা সেকেন্ড পেজ চলছে, যারা অ্যাপ্লাই করেছে অলরেডি
হ্যাঁ, সেকেন্ড পেজ। হ্যাঁ, যারা অ্যাপ্লাই করেছেন তারা অর্ডার কপিটা এডি অফিস থেকে তুলে এনে আমার কাছে দিয়ে দেন, আমি মেশিনটি সাপ্লাই করে দেবো।
এডিও অফিস থেকে নিয়ে আসে, ওটা কোথায় একটু মানে চাষি আমাদের দাদারা একটু বললে ভালো হয়।
তুলে আনতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বড়বাজারের কৃষক বাজারে আছে এডি অফিস, ওখান থেকে অর্ডার কপিটা যারা অ্যাপ্লাই করেছেন অর্ডার কপিটা তুলে এনে আমাকে দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, আরও একটা সহজ উপায়, যদি ওটা আপনার বুঝতে না পারছেন দাদার সাথে একটু যোগাযোগ করবেন, ইনি কিন্তু আপনাকে রাস্তা বলে দেবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ফোন না, হ্যাঁ অবশ্যই ফোন নাম্বারটা বলে দেবো। আর ওই স্ক্রিনের ফোন নাম্বারটা বা চ্যানেলটার সাথে যুক্ত থাকলেও বুঝতে পারবেন।
আমার সাথেও হবে, এনার সাথেও হবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নাই।
আমরা আছি মানে কোনো অসুবিধা আপনাদের হতে দেবো না, জাস্ট আপনার যদি মন থাকে তো, ঠিক না?
হ্যাঁ, মন থেকে তো। হ্যাঁ
এখন আমি জানতে চাইবো যে অ্যাপ্লাই যখন করছে, তো অ্যাপ্লাই করার সময় তো বলছে অনেকে টাকা লাগিয়েছে, মানে সম্পূর্ণ টাকা দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অ্যাপ্লাইয়ের সময় টাকাটা লাগছে না, যখন মেশিনটা আপনি নিয়ে যাচ্ছেন কিনে, তখন পুরো টাকাটা দিয়ে কিনে নিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, নিয়ে যাবে।
তারপরে আপনার ওই কৃষক বন্ধু আইডি যেটাতে আছে, যে ব্যাংকের অ্যাকাউন্টে, ওই অ্যাকাউন্টে সাবসিডি টাকাটা ঢুকে যাচ্ছে।
মোটামুটি কতদিন হবে
ওটা মেশিনটা মেশিনটা সাপ্লাই করার পনেরো থেকে কুড়ি দিন।
অ্যাকাউন্টে আসছে?
যাই হোক, এটা আমার বলা উচিত নয়, এটা অফিসারাই ভালোভাবে বলতে পারবেন।
লেকিন আসবে কিনা এটা তো আপনাকে ভর্তি দিতে হবে, এটা গ্যারান্টি।
হ্যাঁ, আসছে, একশো পার্সেন্ট আসবে। সরকারি জিনিস কোনোদিনই বাদ যাবে না।
মানে এদিক সেদিক হবে না, নাইলে বলে বিকাশ দা, প্রদীপ দা আজে বাজে দিলে বলে পয়সা দিলে চলে,
না না না, ওটা আজ আজ পর্যন্ত হয় নাই, কারো সাবসিডি না ঢোকার মতো ইয়ে নেই, সবারই সাবসিডি ঢুকে যায় একদম শিওর।
একদম শিওর। কোন এখন আমি জানতে চাইবো যে অ্যাপ্লাই করছেন অনলি বরাবাজার ব্লকে করতে পারবে কি আদার্স কোনো অন্য আরো ব্লকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের ব্লকে সবাই করবেন। হ্যাঁ, অ্যাপ্লাই তো হয়ে গেছে অলরেডি।
আপনার হাত ধরে হয়তো করতে চাই, যদি কেউ ব্লকে এখানে যদি আছে, মানে বরাবাজার বাস করে, হয়তো অন্য জায়গায় বাড়ি ওঠে, এখানে যদি বাস করেছে বরাবাজার ব্লক এরিয়ায়,
হ্যাঁ হ্যাঁ, না ওটা হবে না, মানে আমার এখান থেকে যদি অন্য ব্লকে কেউ কিনতে চায়, আমার এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন, ওখানে আপনার রেডিও অফিসে ওটা জিও ট্যাগিং হবে।
মানে ডকুমেন্টস। আচ্ছা আচ্ছা, এডি অফিসটা ওদিকে জিও টিকিংটা হবে,
হ্যাঁ হ্যাঁ, যে নিজের নিজের ব্লকের রেডিও অফিসে জিও ট্যাগিং আছে, হ্যাঁ করতে পারে, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
মানে যোগাযোগটা আপনার সাথে করতে পারে, কোনো অসুবিধা নেই।
না,
আচ্ছা আচ্ছা, তো অ্যাপ্লাইটায় কী কী থাকছে মোটামুটি কৃষক দাদাদের জন্য, মানে সামান, চাষের সামান কী কী থাকছে?
জল মেশিন থাকছে, পাওয়ার উইডার যেসব হাল বাহা মেশিনগুলো আছে সেগুলো থাকছে, টুলু পাম্প থাকছে, স্প্রে মেশিন, সব কিছুই থাকছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, ভিডিও বলছে
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ভিডিও বলছে।
লে।
ঠিক আছে ঠিক আছে, কুটুমের ছবিটা বলছি যে
বা অন্য কোনো কৃষক দাদা আমরা অ্যাপ্লাই করতে চাই, তাদের জন্য ডকুমেন্টস কী কী দরকার হবে?
হ্যাঁ
তারা হয়তো অলরেডি আগে থেকে ওরা মানে জোগাড় করে রাখবে কেন?
হ্যাঁ, ওটা কৃষক বন্ধু আইডিটা, ভোটার কার্ড, আধার কার্ড আর জমির পর্চার জেরক্স কপি।
আচ্ছা, মহিলা পুরুষ কোনো ভাগ আছে না?
না কোনো ভাগ নেই, সবাই পেতে পারে, ওই কৃষক বন্ধু আইডি থাকলেই হলো।
সবাই পেতে পারে। মানে ওয়েস্ট বেঙ্গল যদি কেউ অফলাইনে কেউ নিতে চাই, অবশ্যই মেশিন ফিতে আছে, পাইপ আছে, টুলু পাম্প আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ, মেশিন পাইপ ডেলিভারি, হ্যাঁ সবই সাকসেস। হ্যাঁ, টুলু পাম্প, স্প্রে মেশিন, সব কিছু
মানে চাষি দাদাদের বা বন্ধুদের জন্য এ টু জেড কিন্তু সামান আছে।
সব সামান আছে। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার উইডারও আপনার এই তো আপনার, হ্যাঁ হ্যাঁ মিনি ট্রাক্টর হলে রাখি।
মানে ওই যে পাওয়ার উইডার বলছেন, মানে হাতে মিনি ট্রাক্টর গিলা, ওগুলো আপনি রাখেন, কোনো অসুবিধা নাই, সরকার থেকে সাপ্লাই হয়।
হ্যাঁ হ্যাঁ, সরকারি সাপ্লাই হয়। হ্যাঁ, ওটাতে ফিফটি পার্সেন্ট সাবসিডি থাকে। যাই হোক, সব যেমন সরকারি ফেসিলিটি থাকে, আপনি আমি আপনাদেরকে জানিয়ে দিই, নেক্সট পেজ অবশ্যই জানাবো যেদিন শুরু হবে।
আচ্ছা আচ্ছা, মানে পুনরায় যে অ্যাপ্লাইটা হবে, পুনরায় যে অ্যাপ্লাইটা হবে কিভাবে অ্যাপ্লাই করবেন সেটাও কিন্তু খবরটা দেওয়া হবে, আপনারা জুড়ে থাকবেন।
হ্যাঁ আপনাকে, হ্যাঁ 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 দেওয়া, হ্যাঁ
যারা কিন্তু অলরেডি অ্যাপ্লাই করেছে তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানানো,
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বটে। তাদের অনেকে তুলতে হয়তো ভুলে যায় অর্ডার কপিটা, যায় মনে থাকে নাই।
বা হয়তো মনে থাকে নাই, আর এই জন্যই বলি যে ফাঁকে ফাঁকে মানে আমি একটু এটা খবরটা দিয়ে দিই পৌঁছাইনি, তার জন্যই চ্যানেলটা জুড়ে থাকতে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এরপরে কিন্তু আমি জানিয়ে নেবো আপনার সামনে যে এখন যে অ্যাপ্লাই করেছে বা যে কিন্তু কি বলছে এটা অর্ডার কপি যেটা পেয়েছে বা স্যাংশন লেটার নিয়ে এসেছে, সেইটা কিন্তু আমি দেখাবো আপনার।
অর্ডার কপি বলি বা স্যাংশন লেটার। হ্যাঁ, এই যে এই কপিটা দেখছেন, এটা দেখুন আছে পাওয়ার উইডার একটা, ইন্দ্রজিৎ মাহাতো, ভিলেজ সার্গ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে দেখুন লেখা আছে যে উনি পাওয়ার উইডার তুলছেন, এখানে পাওয়ার উইডার লেখা আছে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা,
পাওয়ার উইডারটার দাম আছে পঁচানব্বই হাজার ছশো টাকা, উনি সাবসিডি পাচ্ছেন সাতচল্লিশ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ,
সাতচল্লিশ হাজার আটশো টাকা আপনি সাবসিডি পাচ্ছেন।
আটশো টাকা সাবসিডি পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এ হ্যাঁ, এটা পাওয়ার উইডারের কথা হলো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন সিগনেচার অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি জল মেশিনের কথা বলি।
হ্যাঁ,
এটা এটা নিচ্ছেন সহদেব কোড়া, ভিলেজ তিলাবনি, ওনার মোবাইল নাম্বারও আছে এখানে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ওনার মডেলটা হচ্ছে W B thirty X D.
আচ্ছা আচ্ছা,
ওনাকে এই টাকাটা জমা করতে হচ্ছে, আর এটা ওনার সাবসিডি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার ওটা হলো আপনার এই মডেলটা হলো W B thirty X D যেটা, হ্যাঁ এই মডেলটা।
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরে যিনি অ্যাপ্লাই করেছেন ইনার এটা আছে W B W X twenty X মডেলটা, ওটা তো এটা দেখুন, উনি জন জয়ন্তী মাহাতো, ভিলেজ রামসি, উনি এ টাকাটা দিয়ে কিনছেন একুশ হাজার পাঁচশো, আর ওনার সাবসিডি আসছে ন হাজার পাঁচশো টাকা।
Twenty X. হুম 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 আচ্ছা আচ্ছা, ন হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কোনো সময় লিমিট আছে নাকি বা দিন লিমিট আছে?
হ্যাঁ, যাই হোক, এটা সরকারি জিনিস মানে অল্প সময় থাকবে সবটাতেই। দেখুন এটাতে যেমন লিখে দিয়েছে সেভেন ডেজ, উইদিন সেভেন ডেজের মধ্যে আপনাকে তুলতে হবে।
মোটামুটি কতদিন? আচ্ছা দেখতে। আচ্ছা, মানে আপনি একটু আপনার তাড়াহুড়া করবেন, নাহলে একটু পরে মুশকিলে পড়ে যাবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এরকমভাবে কিন্তু অনেক অনেকেই কিন্তু এখানে লেটার পৌঁছে গেছে, অনেকেই তুলেছেন।
হ্যাঁ, অনেকেই তুলেছেন, প্রতিবারই তুলেন। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার দোকান যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোকান। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু লেখা আছে আপনাদের যে বলছে জল মেশিন দোকান, মা অমৃতা পাম্প সেট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কিন্তু প্রদীপদার কিন্তু দোকানটার, ওটা হচ্ছে কিন্তু মেন রোডটা, ওই যে ওটা মেন রোডটা, আর ওই সামনেটা আছে কিন্তু ব্লকটা।
ব্লক। হ্যাঁ হ্যাঁ, এখানে কর্মতীর্থর মুখোমুখি সরকার।
ওই সামনে কিন্তু মেন রোডটা দেখতে পাচ্ছেন, টোটো যাচ্ছে, টোটো থেকে এদিকে দেখতে পাচ্ছেন যে কর্মতীর্থর কিন্তু একদম মুখামুখি, ঠিক আছে। এ টু জেড কৃষক বন্ধুদের জন্য এ টু জেড যেটা আপনাদের লিয়া থাকে একদম, যেটা আপনার অলরেডি সব জায়গায় কিন্তু রেট চলছে সেই রেটেই কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়, কোনো কিন্তু চিটিংবাজি এখানে কিন্তু হওয়ার সম্ভাবনা নাই, তাই না দাদা?
না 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 না, কোনো মতেই না, না কোনো মতেই না, না।
একদম নাই, মানে বুঝতেই পারছেন না, যতক্ষণ তখন থাকছে প্রদীপ দা, যতক্ষণ থাকছে বিকাশ, মানে কোনো কৃষক দাদাকে করবো না কিন্তু হয়নি সাপ।
হ্যাঁ না,
আম্ভাপুরে আপনার চোখ নেবে কিন্তু বারো মাস করতে রইবেন পেঁয়াজ চাষ, হ্যাঁ ঠিক না?
সব কিছু চাষে।
একদম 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 করবো না হয়নি চাষ।
হ্যাঁ, চলে আসা যাক, পাউডারগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, পাওয়ার আসা যাক, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
যার নাম রয়েছে বা দোকানটার নাম রয়েছে কিন্তু মা অমৃতা এন্টারপ্রাইজেস। চলুন এরপরে কিন্তু সেই আমরা পাওয়ার ওয়েডারগুলা কিন্তু আমরা দেখে নিই। দেখুন প্রদীপ দা, এটা আপনার পাওয়ার ওয়েডার শোরুম, তাই না?
হ্যাঁ, পাউডার শোরুম।
আচ্ছা, সঙ্গে টোটো শোরুম, হ্যাঁ দুটাই আছে।
হ্যাঁ, সঙ্গে টোটো শোরুম দুটাই আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটার কথা আমরা বলছিলাম একটু আগে ভিডিওতে।
হ্যাঁ, না আমরা অনেক এগুলোও পাওয়া যায়, এরা সাবসিডিতে পাওয়া যায়। এটা দেখুন হোন্ডা।
আচ্ছা আচ্ছা, একদম রিয়েলি হোন্ডা কি এমনিতেই?
হ্যাঁ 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 হ্যাঁ, হোন্ডার মডেলটা দেখুন, অবশ্যই ভালো করে চুজ করবেন, না তো আবার গন্ডগোল। এফ কিউ ছশো পঞ্চাশ, এফ কিউ ছশো পঞ্চাশ, সেটাতে ফিফটি পার্সেন্ট সাবসিডি থাকছে।
আচ্ছা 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 আচ্ছা, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হোন্ডা, হোন্ডার এই মডেলটা হচ্ছে এফ তিনশো।
এফ তিনশো।
হ্যাঁ, এমরা এটাতেও fifty percent subsidy.
আচ্ছা আচ্ছা, Fifty percent সাবসিডি থাকছে, তাই না?
হ্যাঁ, আর এটা দেখছি কির্লোস্কার, কির্লোস্কার কোম্পানি।
বাবা, কির্লোস্কার ইঞ্জিন
হ্যাঁ, কির্লোস্কার, এর মডেলটা হচ্ছে মিন টি এইট, টি এইট, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিন টি এইট।
মিন। আচ্ছা, এখানে দেখে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, কির্লোস্কারের মিন টি এইট, এটাতেও সাবসিডি থাকছে fifty percent subsidy.
Fifty percent এটা তো সাবসিডি, বাহ,
হ্যাঁ, হোন্ডা, কির্লোস্কার সব দামি দামি কোম্পানির এখানে পাওয়া যায়। হ্যাঁ, একদম ব্র্যান্ডেড কোম্পানির থাকে সব কিছু সামান।
একদম মানে ব্র্যান্ডেড কোম্পানি।
আপনারা অবশ্যই আসবেন। অফলাইনে কিনতে চাইলে ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
অফলাইনে যদি কিনতে চাই, হ্যাঁ ওইটা আমার কমেন্ট করে বা ফোন করে অনেকে ব্যক্তি যে সেই আমাদের সেই মধ্যবর্তী গ্রামীণ এলাকার চাষি তো, মানে টাকা থাকে না বেশি, তো বলছে একটু ফাইন্যান্সের ব্যাপারে হলে ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক, এটা হ্যাঁ ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, ফাইন্যান্সের ব্যাপার আছে।
ফাইন্যান্স ব্যাপার হবে না, এরকমভাবে কিন্তু অনেক অনেক কিন্তু মডেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে আরো অনেক পেটি আছে, যেটা দেখতে পাচ্ছেন ভিতরে যে রুমটা, ওখানে কিন্তু আরো অনেক অনেক পেটি আছে।
হুম, যেটা
যেমন আপনারা বলবেন সেই হিসাবে কিন্তু এখানে ফিটিংও করা হয় না দাদা, তুরন্ত তুরন্ত ফিটিং করা হয়।
হ্যাঁ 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 ফিটিং। হ্যাঁ হ্যাঁ, যদি এমার্জেন্সি সময়ে কারো ধরুন ক্ষেতের মাঝে খারাপ হয়ে গেল, আমরা হোম সার্ভিসও দিয়ে থাকি।
বাহ, ওটা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাষি দাদারাকে বা কৃষক বন্ধুরাকে এত সুন্দর কিন্তু সুযোগ দেওয়ার জন্য আমার চ্যানেল পক্ষ থেকে হ্যাঁ, প্রদীপ দাকে অসংখ্য অসংখ্য কিন্তু ধন্যবাদ। দেখা হচ্ছে কিন্তু প্রদীপ দার নতুন কোনো একটা আরো ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে ভাবে টাটা।